আলোচনা চ্যানেলে স্বাগত। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
নমস্কার। প্রয়াগরাজের শৈলেন্দ্র সিং গৌরের একটা দাবি নিয়ে এখন ভারতে বেশ আলোচনা হচ্ছে, বিশেষ করে অটোমোবাইল আর টেকনোলজি সার্কেলে।
হ্যাঁ, আলোড়ন তো তৈরি হয়েছেই। উনি বলছেন যে দীর্ঘ ১৮ বছর ধরে গবেষণা করে একটা সম্পূর্ণ নতুন ধরনের ইঞ্জিন, একটা 6-stroke engine তৈরি করে ফেলেছেন।
ঠিক। আর শুধু নতুন ইঞ্জিন না, আসল চমকটা তো অন্য জায়গায়।
একদম। ওর দাবি অনুযায়ী এই ইঞ্জিনে চলা একটা সাধারণ বাইক নাকি প্রতি লিটার পেট্রোলে, ভাবা যায়, ১৭৬ কিলোমিটার চলতে পারে।
১৭৬ কিলোমিটার, মানে আজকাল খুব ভালো বাইকও লিটারে ৭০ বা খুব বেশি হলে ৮০ কিলোমিটার গেলেই আমরা দারুণ বলি। সেখানে প্রায় দ্বিগুণেরও বেশি।
অবিশ্বাস্য তো বটেই। শুনলেই কেমন যেন মনে হয়, এটা কি আদৌ সম্ভব?
ঠিক তাই। প্রথম রিয়াকশনটা হয়তো এটাই হবে যে এটা উড়িয়ে দেওয়ার মতো। কিন্তু একটু যদি ভাবি, উনি কিন্তু কোনো অত্যাধুনিক ইলেকট্রিক গাড়ি বা ওই জাতীয় প্রযুক্তির কথা বলছেন না।
না না, একেবারেই না। উনি বলছেন এটা আমাদের ওই চিরপরিচিত পেট্রোল বা ডিজেল ইঞ্জিন, মানে ইন্টারনাল কম্বাসচন ইঞ্জিন, সেটারই একটা উন্নত রূপ। মানে প্রচলিত 4-স্ট্রোক ইঞ্জিনকে উনি পাল্টে 6-স্ট্রোক বানিয়েছেন।
এখানেই তো ব্যাপারটা আরও বেশি ইন্টারেস্টিং লাগছে। এই ফোর স্ট্রোক প্রযুক্তি তো ১০০ বছরেরও বেশি পুরনো। কত তাবুর তাবুর কোম্পানি বিলিয়ন ডলার খরচ করে এর পিছনে লেগে আছে।
ঠিক। আর সেখানে একজন ব্যক্তি খুব সীমিত সামর্থ্য নিয়ে এই প্রযুক্তিতে এত বড় একটা বৈপ্লবিক উন্নতির দাবি করছেন, এটা সত্যি একদিকে যেমন কৌতূহলের, তেমনি চ্যালেঞ্জিংও বটে।
তো আজকে আমরা এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব। শৈলেন্দ্র গোয়েরের দাবিগুলো কতটা জোরালো, এই প্রযুক্তির পেছনে ঠিক কী আছে, পরিবেশের ওপরের কেমন প্রভাব পড়তে পারে।
আর অবশ্যই এই যে দীর্ঘ ১৮ বছরের একটা যাত্রা, এর পেছনে ওর যে ব্যক্তিগত লড়াই, আত্মত্যাগ, সেই গল্পটাও তো জানা দরকার। আমরা মূলত বিভিন্ন নিউজ রিপোর্ট আর ইন্টারভিউ থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করেই এগোব।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যদি ইঞ্জিনটার বৈশিষ্ট্যগুলো দেখি, ১৭৬ কিমি প্রতি লিটার মাইলেজ, এটা তো হলো হেডলাইন। কিন্তু উনি তো আরও কিছু বলছেন।
হ্যাঁ, শুধু দারুণ মাইলেজই নয়, শৈলেন্দ্রর আরও একটা বড় দাবি হল তার এই ৬-স্ট্রোক ইঞ্জিনটা নাকি এখনকার ৪-স্ট্রোক ইঞ্জিনের থেকে প্রায় ৩ গুণ বেশি শক্তি বা পাওয়ার তৈরি করতে পারে।
৩ গুণ বেশি পাওয়ার, এটাও তো বিরাট ব্যাপার। কারণ আমরা সাধারণত জানি কি যে জ্বালানির সাশ্রয় বাড়াতে গেলে পাওয়ার একটু কমে, আবার পাওয়ার বাড়াতে গেলে তেল বেশি লাগে।
এক্স্যাক্টলি। ইঞ্জিনিয়ারিংয়ের সাধারণ নিয়ম তো এটাই বলে, দুটোই একসাথে, মানে অভাবনীয় মাইলেজ আবার অভাবনীয় শক্তি, এটা তো প্রচলিত ধারণার একেবারে উল্টো দিকে যাচ্ছে।
অনেকটা সেই অসম্ভব সমন্বয় যাকে বলে। আচ্ছা, এই 6 স্ট্রোক জিনিসটা ঠিক কি? মানে 4 স্ট্রোক তো আমরা জানি, ইনটেক, কম্প্রেশন, পাওয়ার, এক্সস্ট। এই বাড়তি দুটো স্ট্রোক কি কাজ করে?
দেখুন, এখানেও বিষয়টা একটু টেকনিক্যাল ডিটেলস কিন্তু শৈলেন্দ্র গৌর নিজে খুব বেশি খোলাসা করেননি, সম্ভবত পেটেন্ট বা কমার্শিয়াল সিক্রেসির কারণে।
সেটা স্বাভাবিক।
তবে থিওরিটিক্যালি 6-স্ট্রোক ইঞ্জিনের কনসেপ্ট কিন্তু একেবারে নতুন নয়, আগেও এটা নিয়ে গবেষণা হয়েছে। মূল আইডিয়াটা হল 4-স্ট্রোক ইঞ্জিনের পাওয়ার আর এক্সস্ট স্ট্রোকের পরে আরও এক বা দুটো স্ট্রোক যোগ করা হয়।
কি জন্যে? বাড়তি স্ট্রোকের কাজটা কি?
মূলত দুটো উদ্দেশ্য থাকতে পারে। এক, ওই যে এক্সস্ট গ্যাস বেরিয়ে যায়, তার মধ্যে যে তাপ শক্তিটা নষ্ট হয় সেটাকে আবার কাজে লাগানো, মানে হিট রিকভারি। অথবা দুই, সিলিন্ডার থেকে পোড়া গ্যাস আরও ভালোভাবে বের করে দেওয়া, যাতে পরের সাইকেলটা আরও এফিশিয়েন্টলি হয়। তত্ত্বগতভাবে এতে Fuel efficiency বা পাওয়ার বাড়তে পারে।
কিন্তু এটা কি বাস্তবে এতটা সহজ? মানে যদি এতটাই কার্যকরী হতো, তাহলে বড় অটো কোম্পানিগুলো এতদিন ধরে এটা করে ফেলেনি কেন? তাদের তো রিসার্চের অভাব নেই।
ঠিক এই প্রশ্নটাই উঠছে সবথেকে বেশি। দেখুন, থিওরিটিক্যাল পসিবিলিটি থাকা এক জিনিস, আর সেটাকে বাস্তবে এমন একটা নির্ভরযোগ্য কস্ট এফেক্টিভ ইঞ্জিনে পরিণত করা যেটা বাজারে চলবে, সেটা সম্পূর্ণ অন্য ব্যাপার। অতিরিক্ত স্ট্রোক মানেই তো ইঞ্জিনের ডিজাইন আরও জটিল হয়ে যাওয়া, আরও বেশি যন্ত্রাংশ, ফলে ঘর্ষণজনিত লস বাড়তে পারে, ইঞ্জিনের ওজন, আকার বেড়ে যেতে পারে। এত কিছুর পরেও সত্যি কি এতটা, মানে 176 কিমিলিটা আর 3 গুণ শক্তি, এই বিপুল উন্নতি সম্ভব? বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট কিন্তু যথেষ্ট সন্দিহান। থার্মোডাইনামিক্সের কিছু বেসিক লিমিটেশনস আছে যা টপকানো খুব কঠিন।
তাহলে যদি শৈলেন্দ্রর দাবি সত্যি হয়, তবে সেটা এক কথায় যুগান্তকারী বলতে হবে।
নিঃসন্দেহে, সেটা ইঞ্জিনিয়ারিংয়ের ইতিহাসে একটা মাইলস্টোন হবে।
আচ্ছা, এর সাথে পরিবেশের কথাও তো উনি বলছেন। দাবি করছেন যে এটা প্রায় দূষণ ছড়ায় না।
হ্যাঁ, এটাও ওর একটা খুব বড় দাবি। উনি বলছেন যে এই ইঞ্জিনের সাইলেন্সার পাইপ নাকি খুব সামান্য গরম হয়, যা থেকে বোঝা যায় যে তাপ খুব কম নষ্ট হচ্ছে। আর ধোঁয়া, সেটা নাকি প্রায় নেই বললেই চলে, অলমোস্ট জিরো।
কার্বন মনোক্সাইড বা ওই জাতীয় গ্যাস?
সেগুলো নাকি খুবই নগণ্য পরিমাণে বেরোয়। যদি এই দাবিগুলো সত্যি হয়, তাহলে তো পরিবেশের জন্য বিরাট খবর। এই সময় দাঁড়িয়ে এটাকে একটা দারুণ পরিবেশ বান্ধব বা সাস্টেনেবল প্রযুক্তি বলা যেতে পারে।
আর জ্বালানির ব্যাপারে, এটা কি শুধু পেট্রোলেই চলে নাকি অন্য কিছুতেও?
এখানেও একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। শৈলেন্দ্র জানিয়েছেন তার ইঞ্জিনটা নাকি মাল্টি ফিউয়েল, মানে পেট্রোল, ডিজেল, সিএনজি, এমনকি ইথানলের মতো বায়োফিউয়েলও নাকি এটা চলতে পারে।
তাই নাকি? এটাও তো বেশ অ্যাডভান্সড ব্যাপার।
হ্যাঁ, ডিজাইনটা নাকি এমনভাবেই করা হয়েছে। যদিও এটাও কিন্তু একটা বড় টেকনিক্যাল চ্যালেঞ্জ, কারণ সাধারণত ইঞ্জিনগুলো একটা নির্দিষ্ট জ্বালানির জন্যই অপটিমাইজ করা থাকে।
সব মিলিয়ে দেখলে দাবিগুলো সত্যি অসাধারণ। আচ্ছা, উনি কি কোনো নতুন মডেলের গাড়ি বা বাইক তৈরি করেছেন এটা দেখানোর জন্য?
না, উনি কোনো সম্পূর্ণ নতুন বাহন বানাননি। যেটা করেছেন, একটা পুরনো মোটরসাইকেলের ইঞ্জিনটা খুলে সেখানে তার তৈরি এই 6-স্ট্রোক ইঞ্জিনটা বসিয়েছেন এবং সেটা চালিয়েই এর কার্যকারিতা দেখানোর চেষ্টা করছেন।
আচ্ছা, তার মানে এটা প্রমাণ করে যে টেকনোলজিটা হয়তো পুরনো গাড়িতেও বসানো যেতে পারে।
অন্তত তত্ত্বগতভাবে সেটাই বোঝাচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট অবশ্যই।
বেশ, এবার একটু এই মানুষটার দিকে ফেরা যাক। শৈলেন্দ্র কুমার সিং গৌর, কে ইনি? কি ওর ব্যাকগ্রাউন্ড?
শৈলেন্দ্র কুমার সিং গৌর আদতে কানপুরের লোক, উত্তরপ্রদেশের। তবে এখন থাকেন প্রয়াগরাজের কাছে ঝুসি বলে একটা জায়গায়, একটা ভাড়া বাড়িতে, স্ত্রী আর তিন ছেলে মেয়ে নিয়ে।
পড়াশোনা?
উনি কিন্তু সায়েন্স গ্র্যাজুয়েট। 1983 সালে এলাহাবাদ ইউনিভার্সিটির আন্ডারে সিএমপি ডিগ্রি কলেজ থেকে বিএসসি পাশ করেছেন। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস ছিল ওর সাবজেক্ট।
মানে বিজ্ঞানের বেসিকটা ছিল, কিন্তু সরাসরি অটোমোবাইল বা ওই লাইনে কোনো ডিগ্রি?
না, সেরকম ফর্মাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হয়তো নেই, কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকায় টেকনিক্যাল জিনিস বোঝার ক্ষমতা ছিল। আর জানা যায় উনি 2007 সাল নাগাদ টাটা মোটরসে কিছুদিন চাকরিও করেছিলেন।
ও, টাটা মোটরসে। কিন্তু বেশিদিন করেনি বললেন?
হ্যাঁ, সেখানে বোধহয় ওর ঠিক মন টেকেনি। হয়তো ওই কর্পোরেট স্ট্রাকচারে নিজের আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছিলেন না সেভাবে।
তাহলে এই যে ইঞ্জিন বানানোর জ্ঞান, দক্ষতা, এগুলো উনি পেলেন কোথা থেকে?
এখানেই ওর আসল অধ্যবসায়টা দেখা যায়। উনি ফর্মাল ডিগ্রির পথে না গিয়ে হাতে কলমে কাজ শিখেছেন। এলাহাবাদের এমএনআইটি, মানে Motilal Nehru National Institute of Technology, সেখানকার ল্যাবে প্রফেসর অনুজ জৈনের আন্ডারে ট্রেনিং নিয়েছেন।
আচ্ছা।
শুধু তাই নয়, উনি আইআইটি বিএইচইউ, মানে বারাণসী হিন্দু ইউনিভার্সিটির ল্যাবেও কাজ করেছেন। সেখানেও ইঞ্জিন ডিজাইন, টেস্টিং এইসব খুঁটিনাটি শিখেছেন। মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকেই উনি এই দক্ষতাটা অর্জন করেছেন।
আর এই পুরো জার্নিটা ১৮ বছরের, এটা একটা লম্বা সময়, জীবনের একটা বড় অংশ। নিশ্চয়ই এর পেছন অনেক স্ট্রাগল, অনেক ত্যাগ লুকিয়ে আছে।
অবশ্যই। আর সেই গল্পটা শুনলে একদিকে যেমন খারাপ লাগে, তেমনই ওর ডেডিকেশন দেখে অবাক হতে হয়। এই ইঞ্জিন বানানোর স্বপ্নটা সত্যি করতে গিয়ে শৈলেন্দ্রজিকে মানে চরম আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
কিরকম?
উনি নিজেই জানিয়েছেন, এই প্রজেক্টের খরচ চালাতে গিয়ে ওর প্রায় সমস্ত পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিতে হয়েছে, এমনকি নিজের বাড়িটাও। এখন উনি সপরিবারে একটা ভাড়া বাড়িতে থাকেন, খুবই সাধারণ জীবনযাপন করেন।
ভাবা যায়! একটা আইডিয়ার জন্য নিজের সবকিছু। পরিবার নিশ্চয়ই খুব সাপোর্ট করেছে।
হ্যাঁ, ওর স্ত্রী, ছেলেমেয়েরা, তারাই কঠিন সময়ে ওর পাশে ছিলেন, সাহস জুগিয়েছেন। কিছু বন্ধুও নাকি সাহায্য করেছেন। কিন্তু তা সত্ত্বেও অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে মানে সেটার প্রভাব সরাসরি ওর ছেলেমেয়েদের পড়াশোনার ওপর পড়েছে।
ও, সেটা কি রকম?
এতটাই আর্থিক অনটন ছিল যে ওর বড় ছেলে ক্লাস 9-এর পর আর পড়তে পারেনি।
এক মেয়ে ক্লাস 10-এর পর আর এগোতে পারেনি, আর এক মেয়ে অনেক কষ্ট করে কোনো মতে গ্র্যাজুয়েশনটা শেষ করেছে, কিন্তু তার বেশি আর এগোতে পারেনি।
খুবই দুঃখজনক।
হ্যাঁ, মানে বাবার স্বপ্নটাকে সাপোর্ট করতে গিয়ে ছেলেমেয়েরা নিজেদের ভবিষ্যৎ, নিজেদের ইচ্ছেগুলোকে বিসর্জন দিয়েছে। একটা স্বপ্নের পেছনে একটা পুরো পরিবারের এইরকম স্যাক্রিফাইস, এটা সত্যিই বিরল।
এই গল্পটা শোনার পর যেন পুরো বিষয়টাকে অন্যভাবে দেখতে ইচ্ছে করে। এটা শুধু একটা টেকনোলজির গল্প নয়, এর পেছনে একটা মানুষের ১৮ বছরের তপস্যা, একটা পরিবারের কষ্ট জড়িয়ে আছে। আচ্ছা, এখন ওর প্ল্যান কি? এই ইঞ্জিন নিয়ে উনি কি করতে চান?
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটা হল, শৈলেন্দ্রজি জানিয়েছেন যে উনি এই 6-স্ট্রোক ইঞ্জিনের প্যাটেন্ট করিয়ে ফেলেছেন।
ও, পেটেন্ট হয়ে গেছে! এটা তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, প্যাটেন্ট পাওয়ার মানে হল এই টেকনোলজির আইনি মালিকানা এখন ওর। ওর অনুমতি ছাড়া কেউ এটা ব্যবহার বা কপি করতে পারবে না। এটা একটা বিশাল স্টেপ ফরওয়ার্ড।
কিন্তু পেটেন্ট তো শুধু লিগ্যাল প্রোটেকশন, এটাকে ল্যাব থেকে রাস্তায় আনতে গেলে তো আরও অনেক ধাপ পেরোতে হবে।
একদম ঠিক বলেছেন। পেটেন্ট তো একটা স্বীকৃতি, আসল চ্যালেঞ্জটা এবার শুরু, মানে এটাকে ল্যাবরেটরি স্কেল থেকে মাস প্রোডাকশন বা বাণিজ্যিকভাবে উৎপাদনের পর্যায়ে নিয়ে যাওয়া।
আর এখানেই বোধহয় উনি আটকে আছেন।
হ্যাঁ, কারণ ওর একার পক্ষে তো এই বিপুল উৎপাদনের পরিকাঠামো তৈরি করা বা তার জন্য প্রয়োজনীয় এনর্মাস ইনভেস্টমেন্ট জোগাড় করা সম্ভব নয়।
তাহলে উপায় কি? উনি কি চাইছেন এখন?
এখন ওর দরকার একটা বড় কোম্পানি বা কোনো ইনভেস্টর, যারা এই প্রযুক্তির পোটেনশিয়াল দেখে এটাকে কমার্শিয়ালি প্রডিউস করতে এগিয়ে আসবে, যা দেশে ইঞ্জিনিয়ারিং এক্সপার্টিজ, ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আর মার্কেট রিচ আছে।
উনি কি এ ব্যাপারে কোনো সাহায্য চেয়েছেন সরকারের কাছে বা?
হ্যাঁ, উনি ভারত সরকারের কাছে, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানিয়েছেন যাতে সরকার একটু উদ্যোগ নেয়, দেশের বড় অটোমোবাইল কোম্পানিগুলোকে এই প্রজেক্টে যুক্ত হতে বা ওনাকে সাহায্য করতে উৎসাহিত করে।
ওন বিশ্বাস এটা দেশের জন্য খুব ভালো হবে।
ওর দৃঢ় বিশ্বাস যে এই ইঞ্জিন যদি সত্যিই মাস স্কেলে প্রডিউস করা যায়, তাহলে এটা দেশের অর্থনীতিতে একটা বিপ্লব আনবে। ভাবুন, জ্বালানি সাশ্রয় হলে কত বিদেশি মুদ্রা বাঁচবে, দূষণ কমবে, ট্রান্সপোর্ট কস্ট কমবে।
আর এটার ব্যবহার কি শুধু বাইকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
না, ওর মতে ডিজাইনটা নাকি যথেষ্ট স্কেলেবল। মানে শুধু বাইক বা গাড়িতেই নয়, এটাকে নাকি বাস, ট্রাক, জেনারেটর, এমনকি জাহাজেও ব্যবহার করা সম্ভব। যদি সত্যি এটা হয়, তাহলে এর ইম্প্যাক্ট তো অসম্ভব হবে। পার্সোনাল ট্রান্সপোর্ট থেকে মাস ট্রান্সপোর্ট, লজিস্টিক্স, সবকিছুতেই।
বেশ, তাহলে পুরো বিষয়টা যদি আমরা একটু গুছিয়ে নেই, একদিকে আছেন Shailendra Singh Gaur, যার ১৮ বছরের সাধনা, চরম ব্যক্তিগত ত্যাগ, যার ফলস্বরূপ এই ৬-স্ট্রোক ইঞ্জিনের অভাবনীয় সব দাবি, ১৭৬ কিলোমিটার পার মাইলেজ, ৩ গুণ শক্তি, প্রায় শূন্য দূষণ, মাল্টিফিউয়েল ক্ষমতা।
আর অন্যদিকে আছে এই দাবিগুলোর সপক্ষে কোনো ইন্ডিপেন্ডেন্ট থার্ড পার্টি ভ্যালিডেশন বা শক্তিশালী বৈজ্ঞানিক প্রমাণের অভাব। আর অবশ্যই এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে বিপুল প্রাতিষ্ঠানিক এবং বাণিজ্যিক সাপোর্ট দরকার, সেটারও অভাব। পেটেন্ট থাকলেও পথটা কিন্তু এখনও অনেক বাকি।
ঠিক, টেকনোলজি ইনোভেট করাটা গল্পের একটা অংশ, আসল চ্যালেঞ্জটা শুরু হয় এরপর।
একদম। যখন সেই টেকনোলজিকে বাজারের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়, যখন তাকে প্রমাণ করতে হয় যে সে শুধু থিওরিতে ভালো নয়, বাস্তবেও নির্ভরযোগ্য, টেকসই আর লাভজনক, এখানেই শৈলেন্দ্র যে লড়াইটা এখন একটা নতুন দিকে মোড় নিয়েছে। টেকনিক্যাল চ্যালেঞ্জটা উনি হয়তো একাই সামলেছেন, কিন্তু কমার্শিয়াল চ্যালেঞ্জটা সামলাতে গেলে কালেকটিভ এফর্ট দরকার।
আর এখানেই বোধহয় আমরা আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে পারি আমাদের শ্রোতাদের জন্য।
হ্যাঁ, প্রশ্নটা হল, একজন ব্যক্তির একক চেষ্টা, ডেডিকেশন আর চরম আত্মত্যাগের মধ্যে দিয়ে যখন একটা পোটেনশিয়ালি ডিসরাপটিভ টেকনোলজি জন্মায়, যেটা হয়তো প্রচলিত সিস্টেমকে চ্যালেঞ্জ করতে পারে, সেই টেকনোলজিটা কিভাবে প্রয়োজনীয় সাপোর্ট, মানে প্রাতিষ্ঠানিক, বাণিজ্যিক, পরিকাঠামোগত সাপোর্ট পেয়ে শেষ পর্যন্ত সমাজের কাজে লাগতে পারে।
বিশেষ করে যখন তাকে লড়তে হয় সেই সব পুরনো প্রতিষ্ঠিত ইন্ডাস্ট্রি আর টেকনোলজির সঙ্গে, যাদের হাতে প্রচুর রিসোর্স, বাজারের ওপর নিয়ন্ত্রণ।
ঠিক। এই যে ট্রান্সফরমেশনটা, মানে একজন ইনোভেটরের ল্যাব থেকে মাস মার্কেটে পৌঁছানোর যে রাস্তা, সেই রাস্তায় মূল বাধাগুলো কি কি আর সেগুলো পেরোনোর উপায় বা কি হতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে। ধন্যবাদ।